বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলি বাহিনীর উপর সাহসী হামলা চালাচ্ছে হামাস। জানিয়ে দেব, রাফা ক্রসিং বন্ধের জন্য মিশরকে দায়ী করল ইসরায়েল। এছাড়া রয়েছে চব্বিশ ঘন্টায় ইউক্রেনের চোদ্দশো সেনাকে হত্যার দাবি রাশিয়ার। অন্যদিকে শি জিনপিং এর আমন্ত্রণে চীন যাচ্ছেন পুতিন। এছাড়া রয়েছে দেশের মাটি ধরে রাখাই এখন কঠিন হয়ে পড়ছে বলছে কিয়েভ। সম্পর্কে ফাটল, রাষ্ট্রদূত প্রত্যাহারের হুমকি। ইসরায়েলি বাহিনীর উপর সাহসী হামলা চালাচ্ছে হামাস। রাফা নগরীতে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সাহসী অভিযান চালাচ্ছে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। আল জাজিরার আরবির বেশ কয়েকটি ভিডিও ক্লিপে দেখা গেছে এসব হামলা। ইসরায়েলি ট্যাঙ্ক ও বুলডোজারের বিরুদ্ধে তাদের ব্যাপক হামলা সাফল্য পেয়েছে। একটি ভিডিওতে দেখা যায় ফিলিস্তিনি যোদ্ধারা পার্ক করে রাখা ইসরায়েলি ট্যাঙ্কের সামনে হঠাৎ করে সুড়ঙ্গ থেকে উদয় হয়। তাদের সাথে ছিল ট্যাঙ্ক বিধ্বংসী মাইন। যোদ্ধারা ট্যাঙ্কে তা সংযোজন করে পালিয়ে যায়। এরপর এক যোদ্ধা আরেক ট্যাঙ্ককে লক্ষ্য করে রকেট চালিত গ্রেনেড নিক্ষেপ করে। হামলার পর তিন হামাস যোদ্ধাই নিরাপদে সরে যেতে সক্ষম হয়। গাজার উদ্বাস্তু শিবিরে ইসরায়েলি হামলায় নিহত চল্লিশ। মধ্য গাজার নাসেরাত উদ্বাস্তু শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বেশ কয়েকটি শিশু রয়েছে। সোমবার রাতে নুসৈরাত শরণার্থী শিবিরের কারাজা পরিবারের মালিকানায় থাকা একটি তিনতলা ভবন এবং এর পাশে থাকা একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলা চালালে তারা নিহত হয়। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, বিধ্বস্ত হয়ে গেছে। এখানে একশোটি উদ্বাস্তু পরিবার বাস করত, তাদের অনেকেই দক্ষিণ গাজার রাফা এলাকায় এসেছিল। নুসৈরাত শিবিরে সরকারিভাবে নিবন্ধিত প্রায় পঁচাশি হাজার চারশো নয় ফিলিস্তিনি বাস করত, তবে প্রকৃত সংখ্যা আরও বেশি বলে জানা গেছে। শিবিরটি উনিশশো আটচল্লিশ সালে বিপর্যয়কর নাকবার পর প্রতিষ্ঠা হয়েছিল। ওই সময় সদ্য সৃষ্টি হওয়া ইসরায়েলি থেকে সাড়ে সাত লাখ ফিলিস্তিনি জোর করে উদ্বাস্তু করে দেওয়া হয়েছিল, উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। মঙ্গলবার ইসরায়েলের উত্তর জাবালিয়ায় উদ্বাস্তু শিবিরে হামলা চালানো হয়। এদিকে আল জাজিরার খবরে বলা হয়েছে, হামাস যোদ্ধারা জাবালিয়া এবং রাফায় ইসরায়েলি বাহিনীর প্রবলভাবে প্রতিরোধ করে যাচ্ছে। হামাস যোদ্ধারা জানিয়েছে, তারা একেবারে কাছাকাছি এসে হামলা চালিয়ে সাত ইসরায়েলি সৈন্যকে হত্যা এবং বারোটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে। এসব যানের মধ্যে ট্যাঙ্কও রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, গাজায় মঙ্গলবার তাদের চোদ্দ সেনা আহত হয়েছেন।
এদিকে রাফা ক্রসিং বন্ধের জন্য মিশরকে দায়ী করল ইসরায়েল। রাফা ক্রসিং বন্ধের জন্য মিশরকে দায়ী করেছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজট বলেছেন, মিশরকে অবশ্যই আন্তর্জাতিক আণবিক মানবিক সহায়তার অনুমতি দেওয়ার জন্য গাজার সাথে রাফা সীমান্ত ক্রসিং পুনরায় চালু করতে উদ্যোগী হতে হবে। ইসরায়েল কাজট বলেছেন, গাজা উপত্যকায় মানবিক সংকট রোধ করার চাবিকাঠি এখন আমাদের মিশরীয় মিত্রদের হাতে। অথচ সমালোচকরা গাজার মানবিক পরিস্থিতি নিয়ে ইসরায়েলকে দোষারোপ করছে। তিনি আরও বলেন, ইসরায়েল হামাসকে রাফা ক্রসিং নিয়ন্ত্রণ করতে দেবে না, নিরাপত্তার জন্য এ বিষয়ে আমরা আপোষ করব না। এদিকে গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনের চোদ্দশো সেনাকে হত্যার দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, দোনেস্ক ও লুহানস্কে চব্বিশ ঘন্টায় রুশ সেনাদের সঙ্গে সংঘর্ষে ইউক্রেনের চোদ্দশোর মতো সেনা নিহত হয়েছেন। ওই বিবৃতিটি রুশ মন্ত্রণালয় দাবি করেছে, দক্ষিণাঞ্চলে রাশিয়ার সেনাদের সঙ্গে সংঘর্ষে ইউক্রেনীয় সেনাবাহিনী পাঁচশো চল্লিশ সেনা, জার্মানির তৈরি লেপার্ড ট্যাঙ্ক সহ দুটি ট্যাঙ্ক ও সামরিক যান এবং এগারোটি যানবাহন হারিয়েছে। ওই বিবৃতিতে আরও জানানো হয়েছে, দোনেস্কের লড়াইয়ে তিনশো পঁচানব্বই সেনা হারিয়েছে ইউক্রেন। এছাড়া পূর্বাঞ্চলীয় এলাকায় রাশিয়ার সাথে সংঘর্ষে একশো পঁয়ত্রিশ ইউক্রেনীয় সেনা প্রাণ হারিয়েছেন। মন্ত্রণালয়টি আরও জানিয়েছে, একই সময়ে আরও দুশো পঞ্চাশ ইউক্রেনীয় সেনাকে হত্যা করেছে রুশ বাহিনী। খোয়া গেছে তাদের সতেরোটা গাড়ি। লুহানস্কেও তেরোটি ইউক্রেনীয় হামলা রুখে দেওয়ার দাবি করেছে রুশ বাহিনী। এতে আশি জনেরও বেশি ইউক্রেনীয় সেনা হতাহত হয়েছেন। এদিকে শি জিনপিং এর আমন্ত্রণে চীনে যাচ্ছেন ভ্লাদিমির পুতিন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ সপ্তাহে চীন সফরে যাবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়টি বলেছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে দুই দিনের সফরে পুতিন বৃহস্পতিবার বেইজিংয়ে পৌঁছাবেন। মার্চে পুতিন পঞ্চম মেয়াদের জন্য তার পদে পুনর্নির্বাচিত হবার পর এটি হবে তার প্রথম বিদেশ সফর এবং গত ছয় মাসে চীনের এটি হবে তার দ্বিতীয় দ্বিতীয় সফর। প্রেসিডেন্ট শি জিনপিং এর বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের একটি ফোরামে যোগ দিতে পুতিন অক্টোবর মাসে বেইজিংয়ে গিয়েছিলেন। অবশিষ্ট বিশ্বের সাথে চীনের পরিবহন সংযোগকে উন্নত করে বিনিয়োগ ও বাণিজ্য বৃদ্ধির লক্ষ্যে দু হাজার তেরো সালে চীন এই উদ্যোগ গ্রহণ করে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রুশ সেনারা ইউক্রেনে আক্রমণ চালানোয় কয়েক সপ্তাহ আগে শি জিনপিং ও পুতিন এক প্রত্যয়পত্রে স্বাক্ষর করেন, যেখানে ঘোষণা করা হয় যে তাদের দ্বিপক্ষীয় অংশীদারিত্বের কোনো সীমা নেই। সেই থেকেই বেইজিং মস্কোর সবচাইতে বিশ্বাসযোগ্য অর্থনৈতিক ও কূটনৈতিক অংশীদার হয়ে উঠেছে, যখন রাশিয়ার আক্রমণের প্রতিক্রিয়ায় পাশ্চাত্য দেশগুলোর উপর দেশটির কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। দেশের মাটি ধরে রাখাই এখন অনেক কঠিন বলছে কিয়েভ। দেশের মাটি ধরে রাখাই অনেক কঠিন হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী উস্তুম উমেরভ। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ডেমোক্রেসি সামিট দু হাজার ভার্চুয়ালি এক ভাষণে উমেরভ বলেন, আমাদের আরও আর্টিলারি শেল দরকার, কারণ রাশিয়া এখনও আমাদের চেয়ে অনেক গুণ এগিয়ে আছে। এমন পরিস্থিতিতে দেশের মাটি ধরে রাখাই আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। এ সময় তিনি রাশিয়ার হামলা বাড়ায় মিত্রদের আরও আর্টিলারি শেল বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান। এদিকে ইউক্রেনের পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলে তুমুল লড়াই চলছে, যেখানে রাশিয়ার বাহিনী শুক্রবার আকস্মিক অভিযান শুরু করার পর নয়টি গ্রাম দখল করার দাবি করেছে। এই অভিযানের মাধ্যমে রাশিয়া ইউক্রেনের খার্কিভ অঞ্চলের নতুন একটি রণাঙ্গন খুলেছে। ইউক্রেনের সেনাবাহিনী জানায়, রোববার সীমান্তে পাঁচটি এলাকায় রাশিয়া বাইশটি হামলা চালায়, যার মধ্যে চোদ্দটি চলমান ছিল। তারা বলছে, খার্কিভের পরিস্থিতি খুবই জটিল এবং পরিবর্তনশীল। খার্কিভের আঞ্চলিক গভর্নর ওলেহ সিনহুয়েভ সামাজিক যোগাযোগ মাধ্যমে সোমবার বলেন, বিগত চব্বিশ ঘন্টায় তিনশোটিরও বেশি শহর এবং গ্রামের শত্রুর আর্টিলারি ও মর্টার আক্রমণ হয়েছে, যাতে কমপক্ষে নয়জন আহত হয়েছেন। ওলেহ সিনহুয়েভ বলেন, কয়েকটি রুশ এলাকায় জঙ্গি বিমান থেকে হামলা চালানো হয়। তিনি আরও বলেন, অভিযান শুরুর হওয়ার পর থেকে প্রায় ছয় হাজার মানুষকে তাদের বাড়িঘর ছেড়ে সরিয়ে নেওয়া হয়। সীমান্তবর্তী শহরে দুশো থেকে তিনশো বাসিন্দা রয়ে গেছে। যুদ্ধে এর আগে এই শহরে জনসংখ্যা ছিল দুই হাজার পাঁচশো। সিনহুয়েব বলেন, রোববার এই অঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ করা হয়। ইসরায়েল মিশর সম্পর্কে ফাটল, রাষ্ট্রদূত প্রত্যাহারের হুমকি। গাজায় চালানো আগ্রাসনকে কেন্দ্র করে প্রতিবেশী দেশ মিশরের সঙ্গে সম্পর্কের ফাটল তৈরি হয়েছে ইসরায়েলের। এমনকি তেল আবিব থেকে রাষ্ট্রদূত প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়ার কথাও ভাবছে কায়রো। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালকে মিশরীয় কর্মকর্তারা বলেছেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন ও রাফায় দেশটির অভিযানকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে মতভেদের বিষয়টি প্রকট আকার ধারণ করেছে। এই অবস্থায় ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক সীমিত করার কথা ভাবছে মিশর। বিশেষ করে গাজায় একটি যুদ্ধবিরতি বাস্তবায়নে ইসরায়েল বাধা হয়ে দাঁড়িয়েছে বলে মনে করেন দেশটি। মিশরের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আল কাহেরা নিউজ শনিবার এক প্রতিবেদনে জানিয়েছেন, রাফাতে ইসরায়েলের অগ্রহণযোগ্য উত্তেজনা বৃদ্ধির কারণে ত্রাণ নিয়ে মিশরের সঙ্গে কাজ করবেন না। একটি সূত্র সংবাদ মাধ্যমটিকে জানিয়েছে, গাজায় মানবিক পরিস্থিতি বিপর্যয়ের জন্য শুধুমাত্র ইসরায়েলকেই দায়ী করে মিশর। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি ছিন্ন না করে তা সীমিত করার কথা ভাবছে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক মিশরীয় কর্মকর্তা। নাম প্রকাশে অনিচ্ছুক এক মিশরীয় কর্মকর্তা জানিয়েছেন, কায়রোতে ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহারের বিষয়টি বিবেচনা করে দেখছে। তিনি আরও বলেন, তবে যতক্ষণ পর্যন্ত ইসরায়েলি বাহিনী রাফা ক্রসিংয়ে মিশর ও গাজার মধ্যকার সংযোগ পথ অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত মিশর একটি ট্রাকও রাফায় পাঠাতে পারবে না। তবে রাফাতে ত্রাণের ট্রাক পাঠাতে না পারলে সেটির ফলাফল কী হবে সে বিষয়ে কোনো সম্ভাব্য বা মন্তব্য করেনি মিশরীয় কর্মকর্তারা। গত সপ্তাহে হঠাৎ করেই গাজা ও মিশরের সীমান্তবর্তী রাফা ক্রসিং দখল করে নেয় ইসরায়েলি সেনারা। এরপর থেকে সীমান্তটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। সেখান দিয়ে এখন কোনো ধরনের ত্রাণ আসছে না। এর আগে গাজার দক্ষিণাঞ্চলের মানুষের কাছে ত্রাণ আসার একমাত্র পথ ছিল এই রাফা ক্রসিং। এছাড়া গাজা থেকে উন্নত চিকিৎসার জন্য মিশর যাওয়ার একমাত্র রাস্তা ছিল এটি। রাফা ক্রসিং দখল করে নেওয়ার পর শনিবার রাফার মধ্যাঞ্চল থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। এরপরই সেখানে পূর্ণমাত্রায় হামলা চালায় দখলদার ইসরায়েলের সেনারা।